বগুড়ার সড়কে দায়িত্ব নিতে শুরু করেছে ট্রাফিক পুলিশ। সাতমাথা, জজকোর্ট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যানজট নিরসনে কাজ করতে দেখা গেছে। প্রায় এক সপ্তাহ পর রাজপথে দেখা গেছে পুলিশ সদস্যদের। বগুড়া প্রতিনিধি জাহিদ হাসানের প্রতিবেদনে দেখছেন বিস্তারিত। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সড়কে দেখা নেই ট্রাফিক পুলিশের। রাস্তায় দেখা যায় বিশৃঙ্খলা, বিভিন্ন স্থানে হামলার ভয়ে দায়িত্ব পালন থেকে বিরত থাকে পুলিশ সদস্যরা। সড়কে শৃঙ্খলা ফেরাতে দায়িত্ব নিয়ে কাজ করেন শিক্ষার্থীরা। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর ধীরে ধীরে কাজে যোগ দেওয়া শুরু করে পুলিশ সদস্যরা। সোমবার দুপুরে বগুড়ার বিভিন্ন মোড়ে সীমিত পরিসরে দায়িত্ব নিতে দেখা যায় ট্রাফিক পুলিশ। পুলিশ সদস্যদের পাশাপাশি ট্রাফিকের সাথে কাজ করছেন শিক্ষার্থীরা। এদিকে বগুড়ার সেনাবাহিনীর সহযোগিতায় বারোটি থানায় কার্যক্রম শুরু করেছে পুলিশ।